আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. চলে আসলাম মাইশা হোম টেক্স থেকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু এক্সক্লুসিভ ব্র্যান্ড নিউ ওয়ান পিসের কালেকশন নিয়ে। আজকের ভিডিওটা জুড়ে কিন্তু থাকছে ওয়ান নাইনটি নাইনের কিছু কালেকশন। সো না স্কিপ করে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে।
আজকের ভিডিওতে অফার থাকছে, অফার। আজকে যা দেখাবো সব একশো নিরানব্বই টাকার ভিতরে দেখাবো, ঠিক আছে?
আচ্ছা ওকে,
শুরু করলাম কামিজ প্যাটার্ন সিস্টেম দিয়ে।
ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে ফুল কামিজের মধ্যে থাকতেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
ওয়াও, ফুল ড্রেসটা কিন্তু আপনার কাজ করা থাকতেছে, খুবই সুন্দরভাবে প্রিন্ট করা, কটন কাপড়ের মধ্যে থাকতেছে।
প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। এটা গোল
এটা হচ্ছে গোল ফ্রক টাইপের আর কি, দেখতে পাচ্ছেন। বুকের পোর্শনটা হবে যেমন লেস ওয়ার্ক করা থাকতেছে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে।
গাউন স্টাইল। হ্যাঁ,
এটা লং হবে বিয়াল্লিশ প্লাস, চল্লিশ বিয়াল্লিশ প্লাস হবে। এটা হচ্ছে কামিজ প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। এক একটা থেকে এক একটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার। প্রত্যেকটা কালারই কিন্তু ইউনিক, মার্কেটে একেবারে লেটেস্ট।
প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা, একদম পানির দামে।
একবারে অফার প্রাইস পেয়ে যাচ্ছেন only একশো নিরানব্বই টাকা।
Offer price, stock clear offer, আমরা স্টক ক্লিয়ার করতেছি।
হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি পেয়ে যাচ্ছেন এই প্রত্যেকটা প্রোডাক্টে। কাপড়টা কিন্তু খুবই সফট হবে, আপনারা গরমে ইউজ করে ইনশাআল্লাহ অনেক আরাম পাবেন। দেখতে পাচ্ছেন এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু ভেরি ইউনিক। এই নেক্সট ওয়ান একটা কালার দেখাচ্ছি, জাম কালারের মধ্যে।
এই ড্রেসগুলো কিন্তু লং আছে ভাই।
বডি হবে কিন্তু চল্লিশ বিয়াল্লিশের মতো হবে, চুয়াল্লিশ এগুলো হবে না, চল্লিশ বিয়াল্লিশ আপনার ইজিলি পড়তে পারবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু সেম হবে। পিছনের সাইডটাও কিন্তু আমরা দেখিয়ে দিব, front side and back side দুইটা কিন্তু সেম হবে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন পিছনের সাইডটাও কিন্তু আপনার সেম হবে।
প্রাইস একশো নিরানব্বই টাকা,
বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টগুলো। প্রাইস থাকতেছে অনলি একশো নিরানব্বই টাকা, যা মাইশা হোমটেক্স ছাড়া আর কেউ দিতে পারবেন না আপনাদেরকে এই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো।
একশো নিরানব্বই টাকা।
হান্ড্রেড পার্সেন্ট রঙ আছে গ্যারান্টি দিয়ে দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন এগুলো বাংলাদেশের মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
প্রোডাক্ট হাতা পাওয়ার পর আপনারা পেমেন্ট করবেন।
প্রোডাক্ট দেখে শুনে টাকাটা পেমেন্ট করবেন, ঠিক আছে।
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ,
ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই ড্রেসটা দেখেন, এটা কিন্তু প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা, এটা এখন বর্তমান মার্কেটে আমরা দিয়ে দিচ্ছি offer price only one ninety nine.
মাত্র একশো নিরানব্বই টাকা।
দেখতে পাচ্ছেন ফুল ড্রেসটা কিন্তু কাজ হবে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস, আপনারা এটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। নেক্সট ওয়ানে যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, ওয়াও, এই ডিজাইনটা একটু ডিফারেন্ট হবে।
এই যে দেখেন বুকে কত সুন্দর করে কাজ করা আছে।
এটা বুকের পোর্শনে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন প্রিন্টের মধ্যে থাকতেছে।
এই যে এই ড্রেসগুলো কিন্তু আপনার একশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন।
ওয়াও, এটা কিন্তু খুবই সফট হবে, এটা একটাই হবে না চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, আবার দুই সাইডে কিন্তু বেল দেওয়া আছে, আপনারা চাইলে ছোট বড় করে বানিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, অ্যাডজাস্টেবল বেল্ট আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার মধ্যে।
প্রাইস মাত্র একশো নিরানব্বই, একশো নিরানব্বই অফার।
ওয়ান নাইনটি নাইনের মধ্যে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ওয়াও, এই আরেকটা কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর লাগতেছে। নেক্সট ওয়ান এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, জাম কালার।
একটি টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর আপনারা দেখে শুনে তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন।
দেখে শুনে টাকাটা পে করবেন। প্রত্যেকটা কাপড়ে কিন্তু সফট হবে, গরমের জন্য বেস্ট একটা কোয়ালিটি হবে অ্যান্ড কমফোর্টেবল হবে।
যারা নিবেন এই যে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা।
দেখার সাথে সাথে এই অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। প্রাইস থাকবে ধামাকাদার অফার অনলি একশো নিরানব্বই টাকা। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার।
রেগুলার ইউজ করার জন্য এগুলো খুবই বেস্ট।
এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে থাকতেছে, এটা একটু ডিফারেন্ট লুকে পেয়ে যাচ্ছেন।
প্রাইস একশো নিরানব্বই। হ্যাঁ,
অফার প্রাইস একশো নিরানব্বই টাকা, নিচে কিন্তু কাজ করা থাকতেছে। তো নেক্সট ওয়ান আরো কিছু কালার আছে, জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার।
কত সুন্দর একটা ড্রেস, প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। হ্যাঁ,
হাতার পোর্শনে কিন্তু কাজ করা, গলার পোর্শনে কাজ করা, নিচেও কিন্তু কাজ করা। এটা কিন্তু মার্কেট থেকে কিনতে গেলে আপনার মিনিমাম কিনতে হবে সাড়ে তিনশো তিনটা সাড়ে তিনশো কিংবা চারশো টাকা। আমাদের এখানে পেয়ে যাচ্ছেন offer price only one ninety nine, stock clear অফারে পেয়ে যাচ্ছেন।
একশো নিরানব্বই টাকা, stock clear offer.
প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে এক দুই পিস, দুই তিন পিস করে আছে, দেখার সাথে সাথে কিন্তু কনফার্ম করে ফেলতে হবে। ওয়াও, খুবই চমৎকার লাগতেছে।
এই যে আরেকটা কালার, এক একটা থেকে এক একটা ভাই এত সুন্দর যা বলার বাইরে।
দেখা মাত্র স্ক্রিনশট নিয়ে নেবেন, প্রাইস একশো নিরানব্বই।
কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া আছে রংকসের। প্রোডাক্ট দেখে শুনে চেক করে আপনার রাইডারের কাছে টাকাটা পে করবেন। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, কম্বিনেশনটা কিন্তু খুবই চমৎকার।
দেখেন বুকে কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা।
গলার পোর্শনটা কাজ করা হবে, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, দেখতে পাচ্ছেন। ফুল ডিজাইন কিন্তু খুবই চমৎকার।
একটা ড্রেসের মজুরি লাগে তিনশো টাকা, সেলাই মজুরি,
হ্যাঁ, বর্তমান মার্কেটে হচ্ছে আপনার একটা ড্রেস সেলাই করতে আপনার আড়াইশো তিনশো টাকা অনায়াসে চলে যায়। ওই ক্ষেত্রে আপনারা ফুল সেলাই করা ড্রেস পেয়ে যাচ্ছেন বাসায় ইউজ করা কিংবা বাইরে যাওয়ার জন্য কমফোর্টেবল একটা dress, only one ninety nine, যা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার।
মাত্র একশো নিরানব্বই টাকা।
নেক্সট ওয়ান যে দেখাবো এগুলো হচ্ছে ফ্রক টাইপের, হ্যাঁ গাউন, সেমি গাউন আর কি বলে এগুলোকে।
এগুলো আবার এই যে গাউন স্টাইল, হ্যাঁ
এগুলো লং হবে বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ, সাইডে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এটা কিন্তু বিয়াল্লিশ চুয়াল্লিশের মতো ইজিলি আপনার বডি হয়ে যাবে। প্রত্যেকটা কালারে কিন্তু ভেরি ইউনিক, যা মার্কেটে আপনারা অনেক প্রাইসে কিনতে হবে, বাট আমাদের এখান থেকে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
বুকে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এটাও কিন্তু একশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন আপনারা, একশো নিরানব্বই।
অনলি ওয়ান নাইনটি নাইনে এই প্রোডাক্টগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই অফার অফারের কালেকশনগুলো পাওয়ার জন্য। নেক্সট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, হোয়াইটের মধ্যে স্টাইপের একটা প্রিন্ট। এই কাপড়টা কিন্তু খুবই সফট হবে, চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকতেছে। আর এই ফ্রক টাইপের যেগুলো, এগুলো প্রত্যেকটা কিন্তু গার্মেন্টস কটন কাপড়ের মধ্যে হবে, বাট কাপড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক সফট।
এই দেখেন এটা গেটটা কিন্তু মোটামুটি বড় আছে ভাই।
অনেকে গার্মেন্টস কটন কাপড় জানে যে মোটা কাপড়, বাট এগুলো কিন্তু কিছুটা লিলেন টাইপের আর কি, ঠিক আছে, একটু ডিফারেন্ট কোয়ালিটি হবে, বাট কাপড়টা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ,
আপনার কাপড় পাওয়ার পর আপনাদের স্মাইল, যে চেহারা স্মাইলটা থাকবে ওটা দেখার মতো থাকবে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আমাদের শপে যারা আসতে চান সরাসরি তাদের জন্য এই অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
আমার লোকেশনটা দেখিয়ে দিচ্ছি, লোকেশন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার।